নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজ তোমাদের একটা ফুল দেখাই। এই দেখো, এই ফুলটার কি নাম বলো তো? অনেকে জানো, অনেকে জানো না। এই ফুলটার নাম হচ্ছে bok ful। এই ফুলের কিন্তু বড়া খেতে দারুণ লাগে। বেসন দিয়ে, চালগুড়ি দিয়ে বেশ করে ডুবিয়ে ডুবিয়ে ছাঁকা তেলে ভেজে নিলে কিন্তু ডাল ভাতের সাথে বা শুধু খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, অনেকে আছে এই ফুলটা শুধুই পুরো এরকমই গোটাই পুরো ডুবিয়ে ভাজে, কিন্তু এর ভেতরে একটা জিনিস থাকে, সেটাকে ফেলতে হয়। অনেকে এটা জানে না, অনেকে এটা শুধুই ডুবিয়ে বেসনে ভাজে, কিন্তু না বন্ধুরা, এর ভিতরে একটা জিনিস আছে, সেইটা ফেলতে হয়। দেখো, আমি এই যে কিছু কিছু বের করে ফেলেছি, এই যে এর ভিতরে আছে এই রকম বোঁটা ধরে দেখো এই রকম এর ভিতর থেকে বেরোয়। এই দেখো, আমি এতে খুলে খুলে সব রেখে দিয়েছি পাপড়িগুলো। এই রকম পাপড়ি বের হয়, ওটা খুলে এইটা ফেলে দিতে হয়, দিয়ে এই পাপড়িগুলো বের করে তারপরে এইটাকে বেসনে চুবিয়ে ভাজতে হয়। তো আমি দেখাই এইটা কি করে বার করতে হয়। তো দেখো, এইটা কিন্তু বের করেই খাওয়া ভালো বন্ধুরা। এই শীতটা কেন খাবো আমরা, তাই না? অনেকে যারা জানে না তারা এই শীতটা খেয়ে ফেলে। তো এই দেখো বন্ধুরা, এইরমভাবে টেনে এই দেখো এই পাতা মানে পাপড়িগুলো বেরিয়ে যাবে, আর এই রকম শীতটা ভিতরে বেরিয়ে যাবে। তো এই শির দিয়ে কিন্তু চুবিয়ে বেসনে ভাজলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য এইটাকে বাদ দিয়ে শুধু এইটা এরকম নিয়ে বেসনে ডুবিয়ে ভেজে পকোড়া করতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।